আবাসের টাকা দেবেন না, লোককে কাজ করিয়ে পয়সা দেবেন না, বন্যায় জল বাড়লে সঙ্গে থাকবেন না, ত্রাণ সামগ্রী নিয়ে যাবেন না, শুধুমাত্র ছবি তুলতে যাবেন, আর সেখানে বিক্ষোভ হলে সেটা তৃণমূলের ঘাড়ে যাবে, এটা কি করে হতে পারে? অশান্তিমূলক ঘটনাটি ঘটেছে, এটা তৃণমূল কংগ্রেস একদমই সমর্থন করে না। এ ধরনের ঘটনা অনভিপ্রেত। মাননীয় মুখ্যমন্ত্রী এবং দল স্পষ্টভাবে বলেছে সকলে শান্ত থাকুন, যদি কেউ দেখতে আসেন, কথা বলতে আসেন, উত্তেজিত হয়ে এমন কিছু করবেন না যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি হয়। কিন্তু ঘটনা যেটা ঘটেছে সেটা বিজেপি তাদের নিজেদের কারণে ঘটেছে। তারা সারা বছর যে পলিটিক্সটা করেন সেটা মানুষের সুখ দুঃখে তারা পাশ মানে থাকেন না। তারা হচ্ছে একশো দিনের টাকা বন্ধ করে দেবো, দিল্লিকে বলেছি আবাসের টাকা পেতে দেবো না, এই টোটাল নেগেটিভিটি, টোটাল প্রভোকেশন যেটা চালিয়েছেন বিজেপি। আজকে আমাদের কাছে খবর যে দশটা গাড়ি নিয়ে ফটোশ্যুট করতে গেছে, কোনো ত্রাণ সামগ্রী ওদের কাছে ছিল না। যেটা আমাদের কাছে খবর, কোনো ত্রাণ সামগ্রী কিন্তু দিতে যায়নি। যেখানে গত আটচল্লিশ ঘন্টা ধরে রাজ্য পুলিশ, প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা বিপন্ন এলাকায় মানুষের পাশে আছে, মুখ্যমন্ত্রী মনিটর করছেন, আজ তো নিজে সরাসরি নিজের ঘটনাস্থলে রয়েছেন, সমস্ত ব্যবস্থা হচ্ছে। সেখানে আগাগোড়া নেতিবাচক পলিটিক্স করার পর ত্রাণ সামগ্রী ছাড়া ছবি তুলতে গেছিল, ফটোশুট রাজনীতি করতে গেছিল। তো মানুষ সেখানে একটা তারা তারা সেই জায়গাটা ক্ষুব্ধ হয়েছেন। কিন্তু আমরা ক্ষোভের বহিঃপ্রকাশের পদ্ধতি এবং এই ঘটনাকে সমর্থন করি না। কারণ কেউ গেছে এবং তাতে যদি কোনো রাগ বা ক্ষোভ থাকে, সেটা কিন্তু বহিঃপ্রকাশের পদ্ধতি এটা নয়। ফলে আমাদের প্রত্যেকের কাছে আবেদন, যেটা গণতান্ত্রিক রাজ্য, যদি কেউ আপনাদের সঙ্গে না থাকে, আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেন, পুলিশ প্রশাসন তো আছে, তৃণমূল কংগ্রেস তো আছে, কাজ তো হচ্ছে, তাহলে কেউ যদি ছবি তুলতেও গিয়ে থাকে গাড়ি নিয়ে, ফলে ওইটা খুব দেখাতে যাবেন না। দেখালে ওরা এগুলো নিয়ে সস্তা পলিটিক্স করে, এগুলোই নিয়ে সস্তা পলিটিক্স করে। ফলে যদি কেউ এরমভাবে যায়, ছবি তুলতে যায়, নাটক করতে যায়, তো তাদের তাদের মতো ছবি তুলতে দিন। কেউ দয়া করে সেখানে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি বা উগ্রভাবে ক্ষোভ দেখানো সেটার কোনো প্রয়োজন নেই। সুতরাং বিজেপি তাদের ওই এলাকায় নাকি তারা ভোট পায়, ওদের নাকি সাংসদ থাকে, ওদের নাকি বিধায়ক থাকে, তাহলে ওরা তার বেলায় হচ্ছে ওই এলাকা আমরা জিতেছি, আর ওই মানুষ যদি তাদের উপর চড়া ডোজে বিক্ষোভ দেখায় বা আপত্তিকর কাজ করে, যেটা আমরা সমর্থন করি না, সঙ্গে সঙ্গে সেটা তৃণমূলের দায় হয়ে যায়। এটা কি করে হয়? ওখানে নাকি আপনারা ভোট পান, ওই জায়গায় নাকি আপনাদের নানা রকম সমস্ত বক্তৃতায় দেখতে পাই আপনাদের নাকি সব সমর্থন আছে।